আমরা ডান দিকে বের হবো, আমরা ডান দিকে বের হবো, আমরা ডান দিক দিয়ে বের হবো। রক্ত, রক্তের বন্যায় লড়াই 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 চাই, লড়াই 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 চাই। Action to action.
Seven six two.
লড়াই হোক, ভালো করে হোক, কার সাথে কত জোর দেখা যাবে নি এখন। কি কন?
এখন বর্তমান আপনারা কেমন আছেন?
এখন বর্তমানে আমরা খুব অসুস্থ আছি। যা ওই যারা উপদেষ্টা তারা দেখতেছে না, আর তারা তো আছে অট্টলিকার মধ্যে।
ওইখানে বসেন। আসলে মূল কথা এই এই যে জিনিসপত্রের দাম বাড়া সবকিছু মিলে আগে যেভাবে চলতেন এখন কি সেরকম রিক্সার দাম হয়? অর্থাৎ আগে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
এখন আগে অনেক ভালো ছিলাম, আওয়ামী লীগ সরকারের আমলে অনেক ভালো ছিলাম। সোনার হরিণ রে দৌড়াইয়া এখন পাইছে আন্ডা, এখন আন্ডা পাইছে, এই আন্ডা নিয়ে ওরা সবাই নাচানাচি করতেছে। এই নাচানাচিতে কবে জানি আন্ডাটা ফাটবে, তখন সবাই বাঁচতে হবে। এই হলো ঘটনা। আর যারা বর্তমানে আছে অট্টলিকার মধ্যে ওই উপদেষ্টা, তারার উপদেশ এত ভালো যে আমাদের গরিব মানুষের কোনো কাজে লাগে না। তাদের উপদেশ শুধু তাদের যারা কোটিপতি আছে তাদের কাজে লাগে, আমাদের কোনো কাজে লাগে না। এ আমরা আগে এক আটশো নয়শো টাকা ইনকাম করতাম, এখন পাঁচশো টাকা হয় না, বুঝছেন? সারাদিন কষ্ট করতেছি। আর আগের এখন তো ধরেন দুটোর সময় বাড়ির দিছি, রাস্তা থেকে দুটো পর্যন্ত লোক থাকছে রাস্তায়, এখানে ওখানে গেছে, দোকানপাট খোলা থাকছে। এখন রাতে দশটার মধ্যে একটা মাসিও থাকে না, বুঝছেন? এই হলো ঘটনা। কারণ থাকবো কিভাবে, ভয়। আর আর্মির গাড়ি দু একটা ঘুরে ওটা এখান থেকে চলে যায়, তাদের কোনো কাজ নাই। তারা শুধু সরকারি তেল আর পোশাক পরে ঘুরতেছে, এই হলো তাদের চাকরি। তাছাড়া কে কোন দিকে মরতাছে তাদের কোনো খেয়াল নাই। এই হলো ঘটনা। আর আর ছিনতাই রাহাজানি, এরা তো ধরেন যে রাস্তায় পুলিশ নাই কিছু নাই, তারা তো দেশে কেউ নাই, আর কি করবো, তারা যার যার মতন শেষে কাম করে যাচ্ছে। এই সর্বশেষ।
আচ্ছা, আপনি বলতেছিলেন যে হচ্ছে যে আগে যেমন এক কেজি চাউলের দাম কেমন ছিল, মানুষ ইনকাম ছিল আর কি, ইনকাম ছিল খরচ করতে পারতো। এখন যেমন আপনি
দাম আগে দাম যতই বাড়ুক, মানুষের ইনকাম ছিল, মানুষের কাছে টাকা ছিল, মানুষ কিনে খাইতে পারছে। এখন মানুষের ইনকাম নাই, এখন দাম যদি দুই টাকা সেরও হয় তাও মানুষের কাছে টাকা নাই, খাইবো কিভাবে? হ্যাঁ, আর সেই দুই টাকা সের না, ওই আগের সেমের চাইতে বেশি দাম।
এখন আসছে যে শেখ হাসিনা ভালো ছিল, সেই অনুযায়ী শেখ হাসিনা আমলটা ভালো ছিল। এখন যারা ইউনূস সরকার চালাচ্ছে, আসলে আসলেই কি শেখ হাসিনা ভালো ছিল গরিবদের জন্য?
আমি আমি ওই সরকারের, হাসিনা সরকারের আমলের কথা কই, তখন আমরা টাকা কামাই করছি। উনি কিভাবে কি করছে তা জানি না, জিনিসপত্রের দাম যতই বাড়ুক তখন আমরা টাকা ইনকাম করছি, আমরা খাবার পারছি। এখন টাকা ইনকাম নাই, এখন খাবো কোত্থেকে?
মানে কার আমলে সেটা?
সেটা হাসিনার আমলে। আমাদের সোনার হরিণ ছিল হাসিনা ম্যাডাম।
আর একটা হচ্ছে যে এখন ওই যে এখনো পর্যন্ত আমরা যে বস্তাগুলো দেখি না, ওই যে চাউল দেয়, যে যে কাঠঠাট দেয় না, সে চাউলে এখনো পর্যন্ত সে বস্তায় শেখ হাসিনার নাম দেখি দেখি কিন্তু আমরা ওই দেখছেন না যে বিভিন্ন আছে না, এই এখনো পর্যন্ত কি শেখ হাসিনার যে গুদামে যে যে চাউলগুলো ছিল বা যে জিনিসপত্রগুলো ছিল তাও এখনো শেষ করতে পারে নাই।
হ্যাঁ দেখি, আছে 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 না,
তাহলে সেই হিসাবে আপনি এই বিষয়টা নিয়ে শেখ হাসিনার এই যে বস্তা ভরা চাউল, এই বিষয়ে কি বলতে চাচ্ছেন?
এগুলা যখন বাজেটের টাইমে,
এগুলো কি মানে না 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 এগুলো কি শেখ হাসিনা নাকি এটা বলেন না?
এগুলা শেখ হাসিনার টাইমে যখন বাজেট হইছে, বাজেটটা আসতে দেরি লাগে, সেই বাজেটের টাকা নেছে এরা, আর উনি তখন চলে, ওনারা তখন চলে গেছে। এখন ওনারা যা করতেছে সব ওনাদের নাম দিয়ে করতেছে, আর সেই চাউল টাউল যা আছে বরাদ্দ আছে সেগুলা সব এখনো খাচ্ছি আমরা। এইগুলাই বাজেট তো জুন মাসে বাজেট হয়েছে, জুন মাসে তো চলে গেছে, তো এই বাজেট পেশ করছে, কিন্তু ওই টাকা পয়সা আসতে তো দেরি লাগছে, দেরি লাগে নাই, বাজেটের টাকা আসতে ডিসেম্বর মাস পর্যন্ত সময় লাগছে। সে ডিসেম্বর মাসে এরা টাকা নিয়ে এই ওই করছে, এগুলা এগুলা করছে। একশো কোটি টাকা দিল ওই ছত্রিশে জুলাইয়ের বীর সন্ত্রাস মুক্তিযোদ্ধাদের, এদিকে সন্ত্রাস মুক্তিযোদ্ধাদের তারা অস্ত্রপাতি লুট করে নিয়ে গেল, মন্ত্রীদের বাসার থেকে সবকিছু লুট করে নিয়ে গেল, সংসদ ভবন থেকে সবকিছু। আর্মি শুধু সেলুট দিয়ে কামান নিয়ে এরকম দাঁড়ায় ছিলেন, আর কিচ্ছু করে নাই। এখন এই দেশের পরিস্থিতি শুধু একমাত্র আবার এই দেশে যুদ্ধ একটা লাগুক, তারপর শেষ হবে। কি আর বুদার ভয়? আমার বুদার ভয় আছে নাকি? না, জয় বাংলা স্লোগান দেবো ওই খালি, এটা কোনো ইয়ে আছে নাকি আমাদের?
একদম তাই,
আমার ওই রকম রিক্সা চালায়। আমার দুইটা, আমার ই পেশ করবেন তো, আমার পাবনা জেলায় দুইটা বাড়ি, দুইটা বাড়ি সন্ত্রাসীরা দখল করে নেছে। আমি এই রিক্সা চালাচ্ছি এখন বর্তমানে। কোনো সন্ত্রাসীদের কোনো ই নাই, পুলিশ কোনো বিচার নাই, আর্মির কোনো বিচার নাই। দেশ কার উপরে চলতেছে? হাওয়ার উপর দিয়ে চলতেছে দেশে। দেশে আমি দুইটা, আমার কাছে কাগজ লেখা আছে, হাওয়ার উপর দিয়ে চলতেছে। এখানে পুলিশ বলতেছে যে তুমি, আমি যে অভিযোগ লিখছি সেই অভিযোগে বলছে যে মামলার অভিযোগ হয় নাই। তাহলে মামলা লিখতে হলে কোন ভাষায় অভিযোগ লিখতে হবে সেই ভাষাটা আমি বলছি, সেই ভাষা আমাকে শিখিয়ে দেন। উনি বলতেছে তুমি আসো, মানে আসলে ওরা আমাকে নিয়ে বাড়ি দুইটা লিখে নিয়ে যাবে। এগুলা পাবনা জেলার এসপির কাছে গেছিলাম, তা পাবনা জেলার সদর থানায় গেছিলাম, এগুলার কোনো বিচার নাই। এখানে এসপি আমিনুল, এসপি আমিনুলের কাছে জাল টাকার ব্যবসা করে চিটাগাঙে এক সুলতান শাহর মাজার, এখানে তার জন্য আমি গেছিলাম। এসপি আমিনুল, জাকির, দারোগা জাকির, তাদের কাছে আমি অভিযোগ দিছি, সেই অভিযোগের কোনো ভ্যালু নাই। এগুলো হলে দেশের মধ্যে গুপ্তচর, এই গুপ্তচর পুলিশের মধ্যে থেকে সরায় দিতে হবে, তাহলেই দেশের মানুষ শান্তি পাবে। এই গুপ্তচর যতদিন এই থাকবে ততদিন দেশের গরিব মানুষের উন্নত হবে না। এসপি আমিনুল, দারোগা জাকির, এদের জন্য এখন বর্তমানে ওসি শাহজামান, ওসি শাহজামান সে অ্যারেস্ট হয়েছে। এই বরিশালের এই ওসি শাহজামান অ্যারেস্ট হয়েছে। ওসি শাহজামানের কাছে বলছিলাম জাল টাকার ব্যবসায়ী, তখন উনি বলছে যে এগুলো প্রমাণ দাও। ইন্সপেক্টর রাজীব, তাদের কাছে বলছিলাম জাল টাকার ব্যবসায়ীরা, জাল টাকার ব্যবসায়ীরা তাদেরকে গেছে। এই গুপ্তচর দেশের মধ্যে এখনো লুকায় আছে। আমি চাই যে হাসিনা ম্যাডাম উনি আবার আসবেন, এই গুপ্তচরদেরকে একবারে ধুলিসাৎ করে দিবেন। একাত্তরের রাজাকারের এই দল এখনো মাটির মধ্যে আছে, সেই কারণে দেশের মানুষের উন্নত নাই।
এটা স্লোগান।
না স্লোগান, স্লোগান জয় বাংলা,
ঠিক আছে, মাঝে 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 এখানে আসেন, ঠিক আছে?
একদম স্লোগান। আমি সব সময় আছি জয় বাংলার স্লোগান আমি সব সময় দিই।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি শাহবাগ চত্বরে। শাহবাগ চত্বরে আজকের যে এনসিপির যে প্রোগ্রামটা রয়েছে সেই প্রোগ্রামে কিন্তু উপস্থিত যে জনসংখ্যা রয়েছে সেটা কিন্তু একেবারে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আপনাদেরকে জানাবেন। আজকে কিন্তু শাহবাগ চত্বর, শাহবাগ চত্বরে কিন্তু বৃহৎ একটা মিছিল, শাহবাগ চত্বরে কিন্তু বৃহৎ একটা মিছিল, যে মিছিলে কিন্তু এনসিপির লোকজন রয়েছে।
এই আওয়ামী লীগের ঠিকানা, মুজিববাদের ঠিকানা। One two three four. এই Awami League no more. One two three four. One two three four. League ধর, লীগ ধর, লীগ ধর,
দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু শাহবাগে রয়েছি, শাহবাগে রয়েছি।
লীগ ধর, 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 লীগ ধর। ও আক্তারের উপর হামলা কেন? ও আক্তারের উপর হামলা কেন?
দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন আজকে কিন্তু ঢাকা শহর, ঢাকা শহর পুরো প্রকম্পিত হয়ে গিয়েছে। দর্শক
আওয়ামী লীগের বিরুদ্ধে আক্তার ভাইয়ের হামলা কেন? যারার উপর হামলা কেন? এই জবাব দে। আক্তারের উপর হামলা কেন? ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, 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 ইনকিলাব, ইনকিলাব। One, two, three, four. এই আওয়ামী লীগের নাম মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব। এই আক্তারের উপর হামলা কেন? তার উপর হামলা কেন? এই one, two, three, four. এই আওয়ামী লীগের নাম আক্তারের উপর হামলা কেন? তার উপর হামলা কেন? আওয়ামী লীগের ঠিকানা, লীগের ঠিকানা।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি। তাসনিম জারা সহ যারা আজকে সেই লন্ডনে হামলা করেছে, জাতিসংঘে জাতিসংঘে যে হামলা করা হয়েছে, জাতিসংঘে যে সৃষ্টি করা হয়েছে, সেই জাতিসংঘে সেই অবস্থা সরাসরি। ভাই আপনারা একটু
একটু দ্রুত হাঁটেন, একটু দ্রুত হাঁটেন ভাই।
দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি আজকে জাতিসংঘে।
দেশদ্রোহী তারা যে ফ্যাসিজমের যে স্বপ্ন তারা দেশে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, তারা আবার সেই স্বপ্ন দেখার চেষ্টা চালাচ্ছে এবং সেই চেষ্টারই একটা অংশ আজ এই নিউ ইয়র্কের ডিম হামলা।
জামাত শিবিরকে জামাত শিবির বিএনপির মির্জা ফখরুলকে কিন্তু একটু ছাড়িয়ে নিয়ে গেছে, আমরা দেখেছি ভিডিও ফুটেজে, কিন্তু এনসিপি কে হেল্প করেনি, বিষয়টা কিভাবে দেখছেন?
আর বিষয়টা দেখতেছি যে আসলে আপনার দেখেন রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগের শত্রু হচ্ছে এনসিপি। এখানে এটা স্পষ্ট করে যে সেখানে রাজাকার হচ্ছে আমাদের সদস্য সচিব আমির হোসেনকে বলা হয়েছে এবং
এবার ওটা উঠলাম। হুম, ওকে ওকে ওকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই মিছিলে যে আমরা যে অবস্থান দেখতে পাচ্ছি সেই অবস্থান নিয়ে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আজকের সরাসরি লাইভে যে জাতিসংঘে আক্তার এর উপরে হামলা এবং জারার উপরে যে হামলা, জারার উপরে যে অশনি সংকেত এবং সেই সেই পরিস্থিতি কিন্তু সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে আছি Burigonga Television এর পক্ষ থেকে মোহাম্মদ আলিমুল ইসলাম। আমরা সরাসরি যুক্ত হয়েছি সরাসরি যুক্ত হয়েছি আপনার আজকে এই জাতিসংঘে যে হামলা, যে জাতিসংঘে যে জারার উপরে যে ন্যাক্কারজনক ডিম মারা, সেই ডিম মারার বিষয়ের উপরে কিন্তু আসলে সরাসরি যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু
লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর। দিল্লি তাদের মামার বাড়ি, এ বাংলা কারো তাড়াতাড়ি, এ দিল্লি তাদের মামার বাড়ি, এ বাংলা কারো তাড়াতাড়ি। এই অ্যাকশন টু অ্যাকশন, ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। গোপালগঞ্জের গোপালী, গোপালগঞ্জের গোপালী,
দর্শক দেখতে পাচ্ছেন যে একটা যে মিছিলটা, সেই মিছিলটা কিন্তু একেবারে বলা যায় যে বৃহৎ একটা মিছিল, যে মিছিলটি আমরা একেবারে শাহবাগ ছেড়ে আমরা এই মুহূর্তে কিন্তু বাংলা মোটরের দিকে চলে যাচ্ছি। দর্শক দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু বাংলা মোটরের যে এনসিপির কার্যালয় রয়েছে,
ঢাকা জেলার অ্যাকশন, গাজীপুরের অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই নরসিংদীর অ্যাকশন, নারায়ণগঞ্জের অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে। এই আপনার তোমার ভয় নাই, এই আক্তার তোমার ভয় নাই, এই আক্তার তোমার ভয় নাই, এই যারা তোমার ভয় নাই। Action to action,
বিশেষ করে আমরা জানি যে তাসনিম জারা, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে এবং বাংলাদেশের পাঁচ আগস্ট পরবর্তীতে তিনি রাজনীতিতে কিন্তু সক্রিয় অবস্থান কিন্তু গ্রহণ করেছে। সেই সক্রিয় অবস্থান থেকে তিনি কিন্তু নিউ ইয়র্কে যে জাতিসংঘের এই কর্মসূচি, সেই কর্মসূচিতে যখন যাওয়া হয় তখন কিন্তু তাদের উল্লেখ করেই কিন্তু এই হ্যাঁ কোন জায়গা ভাই যান আপনি ঢুকান, কোনো সমস্যা নেই, কোনো জায়গা নেই। ও আচ্ছা ধরে না, দাঁড়ান দাঁড়ান, নাই যান নাই নাই।
লীগ ধর, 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 লীগ ধর।
বাবু।
লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, এই একটা একটা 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 লীগ ধর, এই আওয়ামী লীগের ঠিকানা, এই ফ্যাসিবাদের ঠিকানা।
দর্শককে কোথা থেকে দেখছেন জানাবেন আমাদেরকে। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি এনসিপির সেই বিশাল মিছিল এবং যে অফিসের এখানে শেষ হয়ে যাওয়ার কথা, সেই অফিসে কিন্তু বাংলা মোটরে আমরা রয়েছি।
তারা তোমার ভয় নাই, এই আক্তারের উপর কিছু হলে, আক্তার ভাইয়ের কিছু হলে, আক্তার ভাইয়ের হামলা করে, এই করে।
এই এই জিল্লু, এই জিল্লু, এই জিল্লু, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ তোমাকে। তোদের কেন ধন্যবাদ দিলাম জানো? ওই যে মাত্র কি জানি কইলে।
আপনিও খান খান,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে যা, ঠিক আছে যাও তাহলে।
তাহলে প্রত্যেকটা পাঠাই দিয়ে না। লাল দুইশো, অরেঞ্জ আড়াইশো, সরি অরেঞ্জ দুইশো, লাল দুইশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
লালের দাম বাড়লো কেন?
দর্শক অসংখ্য ধন্যবাদ। আমাদের এই মুহূর্তে কমেন্টস আছে, এখানে সব রাজাকারের বংশধর, এখানে সব রাজাকারের বংশধর। দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু কমেন্টে জানতে সাম লিঙ্ক সাবাল ইমরাট হেডা ভাঙতি সেরে হেডা। দর্শক অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে আছি এনসিপির অফিসের সামনে, আপনারা কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক একটু কমেন্টস করে জানাবেন, একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টস করে জানাবেন। আসলে এদের বিষয়ে একটু বলেন, যেমন আপনারা বলতেছেন এগুলো আমরা শুনতে চাই, আমরা আপনাদের মতামত জানতে চাই। আজকের এনসিপির আক্তারের উপরে যে ডিম মারা, আক্তারের উপরে যে ডিম মারার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে যাদের সঙ্গে আপনারা জানেন, ভাই কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, একটু জানাবেন, একটু একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন। ডিম ডিম ডিম, অসংখ্য ধন্যবাদ। ডিম ডিম ডিম, একটু একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। ডিম আক্তার বলতেছেন আপনারা কেউ কেউ, আপনারা কেউ কেউ ডিম যারা বলতেছেন, ডিম আক্তার বলতেছেন কেন ভাই জানি না, আপনারা এগুলো বলবেন না, এগুলো বলতে নেই। আমরা কিন্তু সরাসরি আছি এনসিপির অফিসের সামনে, এনসিপির অফিসের সামনে রয়েছি।
আমাদের আমাদের মোবাইল সাংবাদিক ভাইরা, মাল্টিমিডিয়া সাংবাদিক ভাইরা, আপনারা মোবাইলটাকে নিচে রাখবেন। আমাদের আমাদের।